আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলা মা বা'দ। আজকে আপনাদের সামনে আবু দাউদের 2175 সিরিয়াল হাদিস দিয়েই একটি সাবধান বাণী পরিবেশন করতে চাচ্ছি এবং সেটা শিরোনামেই বলে দেওয়া আছে যে পরকীয়া থেকে সাবধান। এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান খাব্বাবা ইমরাআতান আলা যাওজিহা ওয়া আবদান আলা সাইয়্যিদিহি। আমার উম্মতের মধ্যে সে ব্যক্তি অন্তর্ভুক্ত নয় যে কোনো স্ত্রীকে তার স্বামীর থেকে ফুসলিয়ে বিভ্রান্ত করে এবং স্বামীর নামে দুর্নাম করে অন্য কারো প্রশংসা বা তার প্রশংসা করে তাকে অন্যদিকে ধাবিত করতে চায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পরকীয়াতে সাধারণত এটাই হচ্ছে যে বিবাহিত অথবা বিবাহিতা অথবা দুইজনই দাম্পত্য জীবন করছে, সেই জায়গায় আরেকজন সেখানে সে বহিরাগত একটা অশুভ থাবা হিসাবে সেই পরিবারে ঢুকতে সে দুঃসাহসিকতা দেখায়। এবং এটা শুধুমাত্র এই যেমন ফাহিশাই নয়, যেটার কথা আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, যে তোমরা ব্যভিচারের কাছে যেও না, বরং এখানে সেটা তো হচ্ছেই, তার কাছে যাওয়া হচ্ছে, পর্যায়ক্রমে পাপ মহাপাপ হয়। আর সবচেয়ে বড় কথা হলো তাখবিব, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন আবু দাউদের, যেটা আপনারা শুনলেন, এটা হলো একজন সংসার করছে, তার সংসারকে বিনষ্ট করা, সংসারকে খর্ব করা, নস্যাৎ করে দেওয়া। তার পরিবারকে নিয়ে কত স্বপ্ন দেখছে, আগে দেখেছে, ছেলে মেয়ে সহ অনেকের হয়ে গেছে, এবং তার যত সঞ্চয় সহ সংসারের যত স্বপ্ন একজন আরেকজনকে নিয়ে যারা দেখে, সেই জায়গাতে গিয়ে সে কি করে, এই যে অশুভ থাবা এবং তার সেই নোংরা মানসিকতা সে প্রদর্শন করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক তদ্রূপ একজন দাস তার মনিবের অধীনে কাজ করছে, এই লোক গিয়ে ওই দাসকে বিভ্রান্ত করছে, তাকে তার মনিবের বিরুদ্ধে খেপিয়ে তুলছে, তার নামে দুর্নাম করছে এবং অন্য জায়গায় আরও কোনো মালিক ভালো আছে বলে তাকে সেইভাবে করে সে প্রপোজাল দেয়। আমাদের এর মধ্যে আজকে তৃতীয় আরেকটি বিষয় আসতে পারে যে যে কোনো কোম্পানিতে, যে কোনো প্রতিষ্ঠানে কেউ কাজ করা অবস্থায় তাকে যখন গিয়ে কেউ বিভ্রান্ত করে, টুপ দেখায়, তাকে লুপ দেখায়, এটা হলো সম্পূর্ণভাবে হারাম। আর বিশেষ করে আজকে যে হাদিসের দুইটা পয়েন্ট শুনলেন এখানে, এই বিষয়গুলো অত্যন্ত মারাত্মক পর্যায়ের হারাম এবং জঘন্য অপরাধ, এবং এক অপরাধের সাথে এখানে একাধিক অপরাধ জড়িত রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামের বড় একটা দুর্গ হচ্ছে পারিবারিক ব্যবস্থা, যেটা দেখে আজকে পশ্চিমারা তারা রীতিমতো হিংসা করে এবং আমাদের ব্যাপারে তারা দুর্বিসন্ধি আঁটে যে এদের এই দুর্গকে কিভাবে খর্ব করা যায়। আর সেখানে আমাদের নিজেদের সমাজের ভিতর থেকেই কিছু অপরিণামদর্শী, জ্ঞান নেই, বুদ্ধি বিবেকও নাই, তাকওয়া নেই, আল্লাহর ভয় নাই, ইহ পরকালের পরিণাম সম্পর্কে সামান্যতম চিন্তা নেই। অথচ পরিণামের আরেকটা বিষয় আছে অনেক লম্বা, সেটা বললে মানুষ বুঝতে পারতো যে এটা যে করছে তার নিজের পায়ে সে কুড়াল মারছে, তার নিজের পরিবারকে সে ধ্বংস করার কাজ করছে, অথচ সে বুঝতেই পারছে না। আর পরকাল তো একজন মুমিন হিসাবে আমাদের সামনে আসেই। তো সেই জন্য খবরদার, সাবধান। আজকে যে আমাদের এই সমাজের মধ্যে পরকীয়া, এটা একটা সামাজিক ব্যাধি হিসাবে রূপ নিয়েছে। যেখানে সেখানে শোনা যায় যে এই বিপজ্জনক এবং নোংরা এই সেই দুশ্চরিত্র সেটা মানুষ চরিতার্থ করছে, উভয় পক্ষের মাধ্যমে এটা হচ্ছে। আর অনেকটাই হচ্ছে যারা মিডিয়াতে যারা সময় ব্যয় করেন তাদের মাধ্যমে। অতএব এটাতে আসতে গেলে তার কিছু মন্ত্র আছে, মানে দোয়া কালাম পড়া এবং নিজেকে জব্দ রাখা। যেমন সাপের নিয়ে খেলা করতে গেলে বিষদাঁত খসিয়ে খেলা করা লাগে, তা না হলে ওই সাপের ধ্বংসনে নিজের জীবন দিতে হয় এবং সব কিছুর মূল্য চুকাতে হয়। এইভাবেই এই মিডিয়া এটাকে বুঝতে হবে, এটা একটা আরও মারাত্মক পর্যায়ের বিষধর সাপ অপেক্ষা আরও কঠিন একটি জগৎ। এখানে ঢুকতে গেলে আপনার প্রতিবন্ধকতা, নিজের তাকওয়া এবং পরহেজগারিতা এটা লাগবেই। আর এছাড়াও হচ্ছে বিভিন্নভাবে। তো মোট কথা, অবৈধ সম্পর্ক যেটা, এটা সম্পূর্ণ হারাম। সেই সাথে পরকীয়া যেটা আরও হারাম, সংসার নষ্ট করা সহ আরও অনেক কিছু সেখানে চলে যায়। এবং সবচেয়ে বড় কথা হলো মান সম্মান সহ দিন দুনিয়া সব নষ্ট হয়ে যায়। মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দিনের ব্যাপারে সামান্যতম তার সেই যত্ন নেওয়ার মানসিকতা রাখে না, সব কিছু সব শেষ করে দেয়, কাজের রুচি পর্যন্ত শেষ করে দেয়। এই দুনিয়ার যে নিয়ম আল্লাহ রেখেছেন, এই পৃথিবীতে আপনি ইবাদতবন্দি করবেন, এই জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এর মধ্যে কি করে বিঘ্নতা সৃষ্টি করে এই সব নিয়ম শৃঙ্খলাকে দহরম মহরম করে দেয়। অতএব এই মারাত্মক অপরাধ থেকে আজই আমাদেরকে সরে আসতে হবে। আজকেই ঢাকাতে এবং তার আরও পার্শ্ববর্তী এলাকায় যে ভূমিকম্প হয়ে গেল, এটা কিসের আমাদেরকে সংকেত দিচ্ছে যে এই পাপের কারণে এগুলো হচ্ছে। আল্লাহ নবী বলছেন যে আমার উম্মতের মধ্যে বা শেষ জমানায় আরেক হাদিসে আসছে, এইভাবে জমি ধস আসবে, তারপরে বিকৃতি আসবে। বিকৃতি বলতে হয়তো চেহারা বা শারীরিক বিকৃতি হবে, আরেকটা হলো একেবারে ধ্বংসলীলা হয়ে যাবে, এবং আরেকটা হলো আসমান থেকে শিলা বর্ষণ হবে। জিজ্ঞাসা করা হলো যে এটা কখন হবে, তখন আল্লাহ নবী বলছেন এই যে নাচ নৃত্য যখন হবে, তারপরে গান বাদ্য এগুলো যখন চালানো হবে। অথচ আজকে একদল আলিমরা বলতেছে গান বাদ্য নাকি হুবহু হুবহু এটা কোনো হারাম না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাদ্যযন্ত্র নাকি হারাম না। অথচ এখানে হাদিসে বলা আছে যে এই ধরনের ধ্বংসলীলা হয় এই বাদ্যযন্ত্রগুলোর কারণে, এবং যখন মদ্যপান হবে বা মদ্যপানকে মানুষ হারামকে হালাল জানবে, তখন এই ধ্বংসলীলা আসবে। এবং সূরা রুমের 41 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলে স্থলে যে বিপর্যয় সৃষ্টি হয়েছে, এটা হলো মানুষের হাতের কামাই। আল্লাহ পাক সামান্য এগুলো প্রকাশ করে থাকেন যাতে করে সামান্য কিছু তারা আস্বাদন করে এবং সাবধান হয়, লাআল্লাহুম ইয়ারজিউন বলে আল্লাহ এটা বুঝিয়েছেন। কিন্তু আমাদের কি সেই মানসিকতা আছে? আমরা কি মহান রব্বুল আলামিনের এই আয়াত থেকে এবং আল্লাহ নবী সাহাব এই হাদিস সহ আরও বিভিন্ন হাদিসে আমাদেরকে সাবধান বাণী শুনিয়েছেন, এগুলোর থেকে আমরা কি সাবধান হব?
এবং আমাদের চোখের সামনে আমরা কত বিপদ দেখেছি যে নিজে যেই কাজ আমরা করেছি এটা হলো আল জাযাউ মিন জিনসিল আমাল, যেমন কর্ম তেমন ফল হিসাবে নিজেদেরকে শাস্তি পোহাতে হয়েছে এই চাক্ষুষ দুনিয়াতেই নগদ। এরপরেও কি আমরা সাবধান হব না? আসুন আমরা সবাই সতর্ক হই এবং আমাদের সমাজের মধ্যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধের কাজকে আমরা বৃদ্ধি করি। আল্লাহ পাক আমাদেরকে তাইলে দুনিয়াতেও হেফাজতে রাখবেন, আখিরাতে আল্লাহ আমাদেরকে আযাব থেকে এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফিরদাউস যেন নসিব করেন, এই দোয়া করে শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।